এই যে পাম ফলগুলো বের করে নিয়ে আসলেন, এই একটা পাম ফলে আপনারা হয়তো বা 15 পয়সা দিবে বা 10 পয়সা দিতে পারে।
হ্যাঁ, মানে টনের হিসাবে তো 15 পয়সা পড়ে, কতগুলা 10 পয়সা
10 পয়সাও পড়ে। এই 10 পয়সা ইনকাম করতে আপনার মিনিমাম 10 ফোঁটা শরীরের ঘাম ঝরাইতে হয়।
ভাই, এই প্রবাসের বাড়িতে ভাই যে যেই কাজই করুক, ঘামের হিসাব হলি বাদ দেওয়া লাগবো ভাই। ঘাম রক্ত এগুলা ভাই বাইরে হবো।
বাইরে হবেই।
হ্যাঁ।
মাপ নাই।
মাপ নাই। রোদ বৃষ্টি আমরা যে
কিন্তু এটা তো দেশের মানুষ বোঝে না যে বিদেশে টাকা কামাই করতে যে কত কষ্ট হয়, কত স্যাক্রিফাইস করতে হয়, এটা কেউই বোঝে না।
এগুলা ভাই যারা থাইকা গেছে, এমনকি যারা বর্তমানে নেটের যুগ, যারা ফোনে দেখে তারা হয়তো বুঝবে।
তারা হয়তো বুঝবো, দেখাও হয়তো বা অতটা বুঝতে পারবে না।
তাও অতটা বিশ্বাস করবো না যে এই মানুষগুলো যে কিভাবে থাকে, কিভাবে কাজ করে।
আপনার বর্তমান শরীরের অবস্থায় দেখেন, এই যে খালি ঘামে ভরা শরীর একদম।
পুরা শরীর ভেজা, এই গেঞ্জি চিপলে পানি বাড়াইবো।
গেঞ্জি চিপলে পানি বাড়াইবো।
পানি বাড়াইবো, হ্যাঁ।
ওই যে, এটা হলো প্রবাস জীবন।
প্রবাসে ভাই শরীরে চিন্তা করলে ভাই হবো না, এই জায়গায় কাজ করা লাগবো, কাজ করতে গিয়ে ঘাম বাড়াইলো কি রক্ত বাড়াইলো ওগুলা হিসাব তো।
ঘাম কাজ করলে সব জায়গায় বাড়ায়, কিন্তু বিদেশে যে ঘাম বাড়ায় এটা হলো সম্পূর্ণই আলাদা।
এই জায়গাটা
অনেক স্যাক্রিফাইস করতে হয় আমাদের।
এই জায়গায় ভাই পরিশ্রমই বেশি, সব দিকেই পরিশ্রম। আপনার এই জায়গায় মেলা কিছু ত্যাগ স্বীকার করা লাগে।
ত্যাগ স্বীকার করে কাজ
স্বীকার করে নিয়ে তারপরে কাজ করা লাগে। আবার অনেক কিছুর সাথে মোকাবেলা করে নিয়ে আমাকে কাজ করা লাগে। যেমন এই যে কাজ করতেছি, হয়তো বা যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবার পারে, আকাশের অবস্থা ভালো না। এই জায়গায় তো আপনার ঘর মর কোনো কিছু নাই কে। আমরা যে জায়গায় কাজে আছি, আমাদের রুম থেকে না হলে 10 কিলোমিটারের বেশি হবো, কম হবো 10 কিলোমিটার।
10 কিলোমিটার? অনেক দূর।
তো বৃষ্টি আসতে আসতে তো মনে করেন যে যাওয়ার জায়গা নেই কে। এই বৃষ্টির ভিতরে কাজ করি, আবার রোদ ওঠে, রোদের ভিতরে কাজ করি।
যখন যে পরিস্থিতি আছে ওই পরিস্থিতি আমাদের কাজ করতে হয়।
এইভাবে আমাদের মোকাবেলা করে কাজ করা লাগে।
তো সামনে তো আবার এই বৃষ্টির দিন আসতেছে, বৃষ্টির দিন আসতেছে, কিছু সময় আছে দেখা যাবে যে এই বাগানগুলো ডুবে যাবে। কিন্তু যদি ফল যদি কাইটা থিয়া যায় তাহলে কিন্তু আপনাদের ফল বের করতেই হবে। এখন
ব্যয় করে থিয়া যাওয়া লাগবে, হ্যাঁ।
যে কোনো পরিস্থিতির কাজ করা লাগবে।
কাজ করা লাগবে, হ্যাঁ। মানে সবকিছু মিলিয়ে নিয়ে আমাদের এই জায়গায় কাজ করা লাগে।
বাগানে পানি থাক আর যাই থাক,
পানি থাকুক, গাছ থাকুক, জঙ্গল থাকুক, রোদ নাই, বৃষ্টি নাই, সব কিছুর মধ্যে আমাদের কাজ করা লাগে। মানে কাজটা হচ্ছে মেইন এই পাম বাগানে।